দর্শক শুরুতেই কিছু কালেকশন দেখাবো, তারপরে আপনাদের আজকে আফতাবগঞ্জ হাট থেকে বাচ্চা করে তথ্য দিব। দর্শক এই যে আমাদের বড় ভাই, বড় ভাই ক্যামেরাতে আসা যাবে তো? ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
কত থেকে এসেছিলেন দাদা?
আমরা নেত্রকোনা থেকে আসছিলাম।
নেত্রকোনার ভাইয়া। হ্যাঁ, তো নেত্রকোনার মাল তো অনেক কম দামে পাওয়া যায়, আপনারা আবার উত্তরবঙ্গে দিনাজপুরে। হ্যাঁ, আপনাদের এলাকাতে কালার ভালো হয় না সম্ভবত গরুর কালার মনে হয় গরুর সম্ভবত একটু খারাপ হয় আপনাদের এলাকার গরুগুলি।
জি ভাই,
আর আমার সরবুল ভাই কেমন সহযোগিতা করলো?
ওই জন্যই ওই জন্যই আসে ভাই।
অনেক ভালো করছে ভাই।
একটু একটু প্রবলেম শুনলাম, গরু তো অনেকগুলি কেনার কথা ছিল, অর্থনীতি ব্যাংকিং সমস্যা, তাই না?
হ্যাঁ,
আবার আসা যাবে তো ভাই?
গরু এক সপ্তাহ পরে ভাই আসবে আবার।
দামে কেমন হলো?
আসবো নিতে।
আচ্ছা দাম একটু শুনি কেমন হয়েছে দামগুলি।
দামগুলো বলেন ভাইয়া। ভাইও বলো।
এটা উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো। সাইলে পারছে না তো আছে হালকা, তাই না?
হ্যাঁ পাঁচশো।
শোল ভাই এগুলো শীতের প্রবলেম হবে না এই বাচ্চাগুলি?
না ভাই, এগুলা সে খাবার দাবার ঠিক আছে, শীতের প্রবলেম।
খাবার খাই উপরে এটা?
হ্যাঁ, খাবার দাবার সব ক্লিয়ার।
আচ্ছা, খাবার দাবার সব খায়, বয়সে তিন মাস, তাই না? আর এটা তো ব্রাহ্মার কিছুটা গেট আপ দেখি। হ্যাঁ
হ্যাঁ ভাই, এই বাচ্চা ভাই বলছে মতো এরকম তিরপান্ন বিক্রি হবে সেই বাচ্চা।
আচ্ছা, কিছুটা ব্রাহ্মার পার্সেন্ট নাই বললে নয়, হালকা কিছু আছে। এই যে মাথার গেট আপটা মোটামুটি, যদিও সাইলের পার্সেন্টটা বেশি, তা ব্রাহ্মার কিছুটা গঠনে ধরা পড়ে। দর্শক এটা কত কিনা আপনাদের?
এটা তেতাল্লিশ পাঁচশো।
তেতাল্লিশ পাঁচশো। এটা কি রায়ন ভাই আসলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, রান ভাই
হ্যাঁ তাই না? গতকাল রানী দর্শক গতকাল রানীগঞ্জে কিন্তু এই গরুর ভিডিও হয়েছে, পঁয়তাল্লিশ দাম চেয়েছিল এগুলো। এটা কত? এটা
চল্লিশ পাঁচশো ভাই।
এটি চল্লিশ পাঁচশো। সুন্দর এটি কিন্তু। আর এই পাশে কিছু কালেকশন হয়েছে, এগুলা কেমন রেট শরীর ভাই?
এটা চব্বিশ হাজার পাঁচশো।
বকনা চব্বিশ হাজার পাঁচশো, এত বড় গরু।
হোক না, গির বাচ্চা
আচ্ছা,
বাটতলা কি আছে দেখছেন?
আর এগুলা পিচ্ছি গেলা কত কিনা এগুলা? এ হাটসের কত কিনা এটা?
সবচেয়ে কম রেটের বাচ্চা ভাই, ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার ষাঁড় বাচ্চা কালেকশন।
ষোলো হাজার সাড়ে বাচ্চা।
এগুলা তো অনেকে ভিডিওতে দশ হাজার দেখে, আপনি ষোলো হাজার নিয়ে দিলেন,
না ভাই, এটা সেটা আরো ছোট।
এটা আরো ছোটো। দর্শক এই যে এটি ষোলো হাজার ষাঁড় বাচ্চা কালেকশন, একবার সর্বনিম্ন বাজার দর্শক এটা আছে।
একদম সর্বনিম্ন ভাই, আর কমে আর বাচ্চা নেই।
হ্যাঁ জাবর আছে, এই যে রানিং জাবর, সুস্থ করে কিন্তু। আর এগুলো এই যে পায়খানা, আর নিজে নিজে ঘাস খায়, তাই না?
ঘাস খায় নিজে নিজে। এগুলা দেশি।
এগুলো দেশাল কালেকশন দুই পিস। কোনটা কত কিনা?
এটা বিশ হাজার, এটা তেইশ হাজার।
এটি তেইশ, এটি বিশ। এগুলো তো অনেকটাই বড় বাচ্চা, তেইশ হাজার। সেই তুলনায় এগুলো ডবল দাম পড়েছে শাহিওয়াল কালারের জন্য, না কালার এবং পার্সেন্টের জন্য।
হ্যাঁ, এই দিক দিয়ে কিছু মাংসেরও কেনা হয়েছে
ও আচ্ছা,
পাঁচটা ভাই।
মাংস কিনলেন?
হ্যাঁ, মাংসও কিনছি ভাই।
কত করে মন কিনলেন মাংস?
এটা বান্ন হাজার পাঁচশো।
কতখানি? একশো কেজি আসবে?
এটা পঁচপান্ন, এটা আশি কেজি পার হয়ে যাবে ভাই।
আশি প্লাস। লোড হয়ে যাচ্ছে এগুলা।
নব্বই কেজি মতো।
এগুলা কোথায় যাচ্ছে এগুলা? না আলাদা বাড়ি?
এগুলা ওই ওই ভাইয়ের বাসায়।
আচ্ছা আচ্ছা, নেত্রকোনারই।
হ্যাঁ,
আচ্ছা বাজার কেমন আজকে?
বাজার অনেকটাই কমই ভাই।
চলেন একটু দেখি দুই চারটা গরুর তথ্য দেয় ভিতর থেকে। দর্শক এই পাশে আমরা কিছু গরুর তথ্য দিব, যেগুলো কিন্তু এখন বেচা কেনা হয়েছে হচ্ছে।
ওই বাচ্চাটা নিতে চাইছি
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। মঙ্গলবারের হাট আছে এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ। আর যেমনটা দেখাচ্ছিলাম দর্শক, ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা আছে। এই যে একটা ক্রোসের বাচ্চা, এই বাচ্চা কিন্তু ভাইদের জন্য দেখাশোনাটা চলছে এখনো। সরুল ভাই ভালো আছেন ভাই? কত চাইলেন এটা? চাওয়া দাম কেমন?
ছাব্বিশ
ছাব্বিশ চাচ্ছেন। আপনি কত বলছিলেন?
বিশ নিচে বলছি ভাই।
একটু ভাঙে, বিশের নিচে আসা যাবে না।
না না না,
উপর কত চাইলেন সেই দাম? বেচা কিনা একটু ছোটো, চব্বিশ।
উপর কত? উপর চব্বিশ।
অনেক তো ব্যবধান সরুল ভাই। কাকা কিন্তু এখনও ডাকে দর্শক, এই যে চব্বিশ চাইছে, তবে মোটামুটি বাইশ তেইশের ভিতর বেচা কিনা এই বাচ্চাটা কিন্তু হবে। সুন্দর একটা বাচ্চা,
ওই ভাইয়ের উদ্দেশ্য হলে দেখ, এই ভাইয়ের উদ্দেশ্য দিলে আর এক
উনিশ ষাঁড় বাচ্চা। দর্শক একবারে শেষ সময় ভিডিওটা হচ্ছে, আমরা কিছু বকনা করে তথ্য দিই এ পাশ থেকে। এই যে ভালো আছেন শামীম ভাই? কী অবস্থা আজকে? বেচা কিনা কেমন সব মিলে?
ঠিক আছে নাই ভাই,
একবারে অলস সময় হাটে যাচ্ছে,
দুইটা দিছি ভাই, আর এক না আছে।
দুটা দিলেন একটা থাকে গেল। এটা কত পর্যন্ত দাম বলছে আজকে বাজারে? বিশ ভাঙে দিবে?
ষোলো হাজার দাম ভাই, বিশ ভাঙে ভাই সস্তা।
ষোলো হাজার।
আগে এটা বিশ বাইশ হাজার বিক্রি হয়েছে, এখন সতেরো হাজার হলে দিব ভাই।
এগুলো তো বাইশ পর্যন্ত বেচা কিনা হচ্ছে। হ্যাঁ, আপনি সতেরো হলে দিতে পারবেন। আচ্ছা, ষোলো পর্যন্ত দাম লাগে দর্শক। এই বাচ্চাগুলো কিন্তু বিশ প্লাস বেচা কিনা হয়েছে এক মাস দেড় মাস আগে।
সেটা এক মাস দেড় মাস আগে বিক্রি হয়েছে।
হ্যাঁ, এক দেড় মাস আগে। হ্যাঁ, এই পাশে কিছু আছে। এই যে জিয়াদ ভাইকে দেখছি, জিয়াদ ভাইয়ের মন খারাপ, বেচা কিনা নাই, এই জন্য মনটা একটু খারাপ।
গরু এটা বিক্রি হয় না ভাই।
পাঁচটার ভিতরে একটাও যায়নি। আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম লাগায় আজকে বাজারে?
গড়ান সত্তর হাজার করে হলে দেওয়া যাবে ভাই, এটা পনেরো হলেও দেওয়া যাবে।
সত্তর হাজার হলে দেওয়া যাচ্ছে। আচ্ছা, এটা পনেরো দিতে পারবেন দেড়শাল। আর এটা কিছু সাইলে পার্সেন্ট আছে দর্শক, এটা একবারে দেড়শাল।
কিলো কত নেবেন? কত দাম? কত? সব বাইশ বা ও কোটা ওটা
বাহ, বারো হাজার। কত হলে দেওয়া যাবে ছোটো করে স্যার?
আঠারো হলে দেওয়া যাবে, আঠারো। কত হলে নেবেন? ষোলো করে দেওয়া যাবে। সতেরো দাম নেবেন?
দর্শক শেষ শেষ সময় ভিডিওটা হচ্ছে। আর এই যে গরু কিন্তু এলোমেলো অবস্থায়, ছোটোখাটো কিছু গরু আছে হালকা পাতলা। তবে একটা কালেকশন আপনাদের দেখালাম। ভাইয়ের এটা কেমন চাইলেন আজকে? মোটামুটি
চা দাম পঁচিশ, বিক্রি বিশ একুশ হলেই ছাড়ে দেবো।
পঁচিশ চাইলেন। বেড়া না বেটি ভাই? এটা বকনা, তাই না?
বেটি
বেশি একুশ। এগুলো সাইজে অনেকটা বড় বাচ্চা দর্শক। আর মোটামুটি কিন্তু গঠনও বেশ ভালো। শীতে এই বাচ্চাগুলো প্রবলেম হবে না, একবারে ছোটো বাচ্চা কিনা থেকে বিরত থাকবেন। এটা সাদা ষাঁড় একটা। চাচার এটা কেমন চাওয়া? তেইশ চাচ্ছেন। আচ্ছা, তেইশ চাওয়া কিন্তু সাদা ষাঁড়। তবে এই বাচ্চাগুলি লাভজনক দর্শক। মোটামুটি সাদা কালার কিন্তু একটু ডিমান্ড কম আমাদের উত্তরবঙ্গে, অন্যান্য এলাকায় কেমন জানি না। তবে যারা মোটামুটি মাংস নিয়ে যাইতে পারলে কিন্তু অন্যান্য লাল গরু রেডেই বেচা কিনা হয়, মাংস ধরাইতে হবে। চব্বিশ চাওয়া কিন্তু। এগুলো খাবার দাবার প্রবলেম হয় না, দেশি বাচ্চা। পনেরো। কাকে কত হলে দেওয়া যায় এটা?
বিশ পারের কথা কয়,
বিশ প্লাস যাইতে হবে।
পাঁচশো নাম্বার।
বিশ হাজার পাঁচশো, এক বিশ হাজার পাঁচশো এই গরুটি কিন্তু সাড়ে একুশ। আর সরুল ভাই কি কিনা গেলে শেষ হলো আজকে?
আরো নিত ভাই, কিন্তু গরুই নাই আর টাকা, মেন কথা হচ্ছে টাকা উঠাইতে পারে নাই।
ব্যাংকিং সমস্যা।
হ্যাঁ,
এগুলো ডাচ বাংলা কি কি প্রবলেম দেখায় এখানে?
ও ভাইয়ের অ্যাকাউন্ট নাই, ও মন করছে এখানে আসে ওই ডাচ বাংলার কোনো নাম্বার দিলে ওখান থেকে টাকা পাঠাবে, কিন্তু ওই সিস্টেম তো নাই, নিজস্ব অ্যাকাউন্ট লাগবে।
আচ্ছা, মোটামুটি তাও তো আট পিস কিনছে। আর এই ধরনের সহযোগিতা থাকবে বাংলাদেশের জন্য।
হ্যাঁ ভাই থাকবে।
যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one seven double two nine four five nine five three.
Zero one seven double two nine four five nine five three. আর নেত্রকোনা থেকে আসে, নেত্রকোনা তো আমাদের এখানে গরু আসে মাঝে মধ্যে,
ও ভাই ওরা এত সুন্দর গরু ওদিক পায় না।
কালারে ভালো আমাদের উত্তরবঙ্গ, তাই না?
হ্যাঁ কালার।
কালারের জন্য উত্তরবঙ্গে আসে। দর্শক কালেকশনগুলো আমরা শুরুর দিকে দেখেছি। ঠিক আছে, ভালো থাকে না। এই পর্যন্ত এই ভিডিও। দর্শক সালাম আলাইকুম।